এসির ইনডোরের ভিতরে যখন প্রচুর পরিমাণে ময়লা জমে জাম হয়ে যায়, বাতাস ফ্লো হয় না, তখন কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা হয় না। ফলে এসি পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা করতে না পারায় অনেকক্ষণ চালু করে রাখতে হয়। তো দেখেন আমরা দুটি এসি কিভাবে মাস্টার সার্ভিসিং করি। এখানে দেখেন এসির যে ফ্রন্ট প্যানেল রয়েছে সেখানে ধুলা দেখা যাচ্ছে। তো এ ধুলো আমরা পরিষ্কার করব এবং এর যে ফিল্টার রয়েছে এই ফিল্টারগুলি দেখুন, প্যানেলগুলি দেখুন, মিডিল প্যানেল দেখা যাচ্ছে কি পরিমাণ ময়লা জমে আছে। তো আমরা দুটি এসি আজ মাস্টার সার্ভিসিং করব এবং একটি কেমিক্যাল ব্যবহার করব, সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। দেখেন এই যে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে ফিল্টারগুলির ভিতরে। তো ফিল্টারে ময়লা জমলে যেটা বাথরুমের যে ট্যাপ রয়েছে তা সেরে মূলত পরিষ্কার করা যায়। উল্টা দিক থেকে পানি ঢালতে হবে, যেদিকে ময়লা রয়েছে তার উল্টা দিক থেকে পানি ঢালতে হবে, ফলে এই ময়লাগুলি পড়ে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। চাইলে আপনারা ব্রাশ ব্যবহার করে পরিষ্কার করতে পারেন। দেখেন ময়লাগুলি আমি আপনাদের দেখাচ্ছি। তো আমরা এই ইভাপোরেটরের ভিতরে যে ফিন্স রয়েছে ওই ফিন্সের সাথে কিছু কয়েল থাকে, পাইপ, কপার পাইপ। ওই পাইপগুলি মূলত ঠান্ডা হয়ে থাকে। পাইপগুলির গা দিয়ে যে ফিন্স রয়েছে পাতলা পাতলা, তাতে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে। এই ময়লা জমে থাকলে মূলত বাতাস ফ্লো হয় না, ফলে রুম কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা হয়। আমরা কি করব, প্রথমে কস্টিক সোডা পানিতে গুলিয়ে নেব। তো কস্টিক সোডা মূলত সোডিয়াম হাইড্রোক্সাইড, এর রাসায়নিক সংকেত হলো এন এ ও এইচ। তো এই কস্টিক সোডা আমরা একটি প্লাস্টিকের মগে গুলিয়ে নিয়েছি এবং এটা যখন আমরা ওই ইভাপোরেটরের ভিতরে আস্তে আস্তে প্রয়োগ করব, সাবধানে প্রয়োগ করতে হবে যাতে হাতে লেগে না যায়, কারণ এটা ক্ষতিকর, এটা প্রচণ্ড পরিমাণে চুলকায়। আপনারা গ্লোভস ব্যবহার করবেন, হ্যান্ড গ্লোভস ব্যবহার করে প্রয়োগ করবেন। তো আমরা কিভাবে প্রয়োগ করছি দেখেন, আমরা একটি সিরিঞ্জ ব্যবহার করছি। সিরিঞ্জ ব্যবহার করে আস্তে আস্তে আমরা ইভাপোরেটরের ভিতরে এই যে ইনডোরের যে চেম্বার রয়েছে এই চেম্বারের ভিতরে আমরা আস্তে আস্তে প্রয়োগ করছি, একটি সিরিঞ্জ ব্যবহার করছি। দেখেন আস্তে আস্তে স্প্রে করছি যাতে বাহিরে পড়ে না যায় এবং কোথাও লেগে না যায়, হাতে বা কোনো শরীরের কোনো অংশে লেগে না যায়। এটা ক্ষতিকর এবং প্রচুর পরিমাণে চুলকায়। যখন পানিতে প্রয়োগ করা হয় তখন এই দ্রবণটি গরম হয় এবং যখন আমরা এখানে প্রয়োগ করব ইভাপোরেটরের ভিতরে তখন এই ময়লাগুলি এখান থেকে পুড়ে বের হয়ে আসবে। দেখেন ফেনার সাথে ময়লাগুলি বের হয়ে আসছে, যেটা দেখা যাচ্ছে। এবং এই ময়লাগুলি যখন আমরা জেট পাম্প ব্যবহার করে ওয়াশ করি বা পানির স্প্রে করি তখন এই ময়লাগুলি মূলত থেকে যায়, ধুলাগুলি বের হয়ে যায়, কোনোভাবে ধুলা বের হয়, কিন্তু কিছু কিছু ময়লা রয়েছে যেটা মূলত শ্যাওলা আকারে জমে থাকে, দাগ হয়ে যায় এবং জেলি হয়ে যায়। সেটা মূলত স্যাঁতসেঁতে হয়ে ওই ফিন্সের গায়ে বা ওই কুলিং পাইপের গায়ে বা কুলিং কয়েলের গায়ে জমাট বেঁধে থাকে, তখন ওই ময়লাগুলি আর বের হয় না। ওই ময়লাগুলি বের করার জন্য আমরা এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা এটা ব্যবহার করছি। কেমিক্যালের দোকানে যেখানে মূলত বিভিন্ন কেমিক্যাল বিক্রি করা হয় সেখানে এই কস্টিক সোডা পেয়ে যাবেন। দেখেন আমরা কিভাবে প্রয়োগ করছি, এবং শুধু প্রয়োগ করলে হবে না, অন্তত তিরিশ মিনিট এভাবে রেখে দিতে হবে। দেখেন অনেক স্থান থেকে ফেনা গলে গলে পড়ে যাচ্ছে এবং কিছুটা ধোঁয়া উঠবে, আপনারা দেখতে পারবেন এখান থেকে ময়লা পুড়ে ধোঁয়া উঠবে এবং একটি গন্ধ বের হবে, ময়লার গন্ধ। এই যে ধোঁয়া উঠছে, দেখেন ওই যে ধোঁয়া উঠছে এখান থেকে। যেহেতু কস্টিক সোডা পানিতে দ্রবণ করলে বা পানিতে গুলিয়ে নিলে গরম হয়, তখন আমরা এসি যেহেতু এখানে ঠান্ডা হয়, আমরা এসি অফ করে ব্যবহার করছি, প্রয়োগ করছি, তো ওই যে ধোঁয়া মূলত এটা মূলত ওই ময়লাগুলো পুড়ে ধোঁয়া তৈরি হচ্ছে। দেখেন আমরা যখন প্লাস্টিকের পাত্রে গুলিয়েছিলাম তখন ধোঁয়া হয়নি, এখন ধোঁয়া হচ্ছে, অর্থাৎ ওই ইভাপোরেটরের ভিতরে যে ময়লাগুলো রয়েছে সেটা পুড়ে যাচ্ছে। দেখেন আর একটি এসি একই ফ্লোরে আমরা দেখাচ্ছি, এটাও মূলত ইভাপোরেটরের ভিতরে আমরা কস্টিক সোডা দ্রবণ প্রয়োগ করেছি। দেখেন ময়লাগুলি দেখা যাচ্ছে, ওই যে ময়লাগুলি ফেনার সাথে বের হয়ে আসছে দেখা যাচ্ছে। এবং আমরা সাইডে যে সার্কিট রয়েছে ওই সার্কিট একটি প্লাস্টিক ব্যাগ দিয়ে ঢেকে রেখেছি যাতে কোনো প্রকার পানি ওই সার্কিটে না লাগতে পারে। দেখেন আমরা একটি ব্যাগ ব্যবহার করছি প্যারাশুট কাপড়ের, যাতে ফ্লোরের মেঝেতে এই পানিগুলি বা ক্ষতিকর যে পদার্থগুলি রয়েছে কস্টিক সোডা এটা ছড়িয়ে না যায়। এবং এই ব্যাগের নিচে একটি পাত্র রেখেছি যাতে পানিগুলি ওই পাত্রে জমা হয়। এবং এই যে প্যানেলগুলি রয়েছে, মিডিল প্যানেল, ফ্রন্ট প্যানেল আমরা পরিষ্কার করব, এটা পরে করব। আমরা প্রথমে ইভাপোরেটরের ভিতরে যে কস্টিক সোডা প্রয়োগ করেছিলাম পানিতে দ্রবণ করে বা গুলিয়ে, সেটা মূলত এই জেট পাম্প ব্যবহার করে, কার ওয়াশ পাম্প ব্যবহার করে পানির স্প্রে করছি যাতে ওই ময়লাগুলি বের হয়ে যায়। এবং কি পরিমাণ ময়লা বের হচ্ছে আপনারা ওই পানির পাত্র দেখলেই বুঝতে পারছেন, কারণ আমরা যে ব্যাগ ব্যবহার করছি প্যারাশুট কাপড়ের, এই ব্যাগের ভিতর থেকে কিছুটা পানি মূলত ওই পাত্রে যাবে এবং আর একটা অংশ এর যে ড্রেন পাইপ রয়েছে এসির, এই ড্রেন পাইপের ভেতর থেকে বাহিরে যাবে, সেটা দেখা যাবে না। দেখেন আমরা বলছি আপনারা যখন কস্টিক সোডা প্রয়োগ করবেন তখন হ্যান্ড গ্লোভস ব্যবহার করবেন এবং ফুল হাতার একটি শার্ট পরে নেবেন যাতে হাতে কোনোভাবেই এই কস্টিক সোডার দ্রবণ না লাগে। দেখেন আমরা যেহেতু পানি স্প্রে করছি, পানির সাথে ওই কস্টিক সোডার দ্রবণ নিচে চলে যাবে এবং সম্পূর্ণ পরিমাণে ধুয়ে যাবে। তো সাবধানে করতে হয়, কারণ ওই যে সার্কিট রয়েছে ওই সার্কিট কোনোভাবেই যাতে ভিজে না যায়। দেখেন এই যে আমাদের কার ওয়াশ পাম্প, যেটা ব্যবহার করে আমরা এসি পরিষ্কার করি। তো এসির ইনডোর প্রচুর পরিমাণে ময়লা হয়, আউটডোর ময়লা হয়, কিন্তু আউটডোর যেহেতু ঝুলে করতে হয়, বিল্ডিংয়ের ওয়ালে থাকে, সেহেতু আপনাদের খুব বেশি দেখাতে পারি না। তারপরও চেষ্টা করি একটি আউটডোর আপনাদের পরিষ্কার করে আগামীতে দেখাবো। তো দেখেন এই যে আমরা প্যানেলগুলি ফিটিং করে দিয়েছি এবং এসি সম্পূর্ণ ফিটিং করেছি এবং কিভাবে আমরা জেট পাম্প ব্যবহার করে ওয়াশ করছি সেটাও আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। দেখেন এসি চালু করেছি, কোনো প্রকার সমস্যা হয়নি, এখন পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা হবে।